আসসালামু আলাইকুম। এই সুন্দর ডিজাইনের জামাটি আমি তৈরি করেছি মাত্র 1 গজ 10 গিরা কাপড় দিয়ে। 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসটি আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি খুব সহজভাবে কিভাবে আপনারা এই ড্রেসটি তৈরি করবেন। এখানে আমি কাপড় আপনাদেরকে হাতে কলমে মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে 1 গজ 10 গিরা পরিমাণে কাপড় আছে। তো এই কাপড়টাকে প্রথমে আমি এইভাবে ডাবল ভাঁজ করে নেব। ডাবল ভাঁজ করে প্রথমে বডির কাপড়টা কাটিং করে আমরা আলাদা করে নেব। এখানে দেখেন ডাবল ভাঁজ করে নেওয়ার পরে আমি আরেকটি ভাঁজ দিয়েছি। মোট কথা এখানে 4 ভাঁজে ভাঁজ দিয়েছি। এখানে 11 ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে সেলাই করার পর থাকবে 10 ইঞ্চি। এখানে আমি 11 ইঞ্চি কাপড় নিয়েছি, এটা কাটিং করে আলাদা করে নেব। গলার পুট নেব 1.5 ইঞ্চি এবং লম্বা নেব 3.5 ইঞ্চি। শোল্ডার নেব 3 ইঞ্চি আর আর্মহোল নেব 4.5 ইঞ্চি। তারপর বডির মাপ নেব এখানে 26 ইঞ্চি, 26-এ 4 ভাগের 1 ভাগ হলো 6.5 ইঞ্চি। আর হিপের এখানে নেব 24 ইঞ্চি, 24-এ 4 ভাগের 1 ভাগ 6। তো এখানে আমি উপরে একটু 1 ইঞ্চিতে শেপ করে দাগ দিয়ে নিয়েছি আর সেলাইয়ের জন্য আরও 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তারপরে আর্মহোলে এবং গলায় সুন্দর করে শেপের দাগগুলো দিয়ে নিয়েছি। এই জামাটা কিন্তু 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য এই মেজারমেন্টটা আপনি তৈরি করলে 3 থেকে 4 বছরের বাচ্চারা পরতে পারবে। তো এই যে দেখেন আমি কিন্তু বডির কাপড়টা কাটিং করে নিয়েছি আর নিচের অংশটা অবশ্যই একটু শেপ করে কাটিং করে নিতে হবে। এই শেপ করে নেওয়ার ফলে কিন্তু জামার ফিনিশিংটা অনেকটা ভালো আসবে। তারপরে দেখেন এখানে যে কুচির পাটটা, সেই কুচির পাটটা বের করার জন্য এখানে কাপড়টা আমি ডাবল ভাঁজে নিয়ে নিয়েছি। ডাবল ভাঁজ নিয়ে নেওয়ার পর এখানে জামার ঝুল হবে 27 ইঞ্চি। যেহেতু বডির পার্ট থেকে 10 ইঞ্চি থাকবে, এখানে আমি 18 ইঞ্চি পরিমাণে নিয়ে নেব। তো এখানে 18 দুগুণে 36 ইঞ্চি আমি কাপড় নিয়ে নেব। এখানে দেখেন আমি দাগ দিয়ে দেওয়ার পর এভাবে ডাবল ভাঁজ করে নিয়েছি, তাহলে কাটিং করতে আমার সুবিধা হবে। তো এখানে দেখেন আমি 18 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি, এখানে সেলাইয়ের পর কিন্তু 17 ইঞ্চি পরিমাণে থাকবে। 17 ইঞ্চি এবং 10 ইঞ্চি, 27 ইঞ্চি হবে জামাটার ঝুল। তারপরে আমি যে কালো কাপড় দিয়ে পাইপিং করব সেখানে কিন্তু আরও 1 ইঞ্চি পরিমাণ বেড়ে যাবে। তাই যে দেখেন এই কাপড়টাকে আমি কাটিং করে নেওয়ার পর এইভাবে ডাবল ভাঁজ করে নেব। এইভাবে ডাবল ভাঁজ করার কারণ হচ্ছে আমি যে কোনো এক সাইড থেকে 6 ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নেব। আর এই কাপড়টাই কিন্তু আমি ফিতা তৈরি করব এবং গলার কাপড়টা কাটিং করে নেব। এই যে দেখেন আমি লম্বা করে দাগ দিয়ে নিয়েছি, তারপর কাপড়টা কাটিং করে আলাদা করে নিয়েছি। তারপরে এখানে মাঝখান থেকে কাটিং করে দুইটা পার্ট আলাদা করে নেব। এটা হচ্ছে আমাদের যে কুচির পার্টটা আছে সামনে পিছনে, সেই কুচির পার্ট। তারপর এখানে দেখেন এই কাপড় থেকে আমি ফিতার কাপড়টা কাটিং করে নেব। এখানে কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিয়েছি। ডাবল ভাঁজ করার পরে এভাবে আরেকটা ভাঁজ দিয়ে নেব। আর এখান থেকে আমি 18 ইঞ্চি পরিমাণে ফিতার জন্য কাটিং করে নেব।
তারপর এক সাইড থেকে এভাবে কোনাকুনি কাটিং করে নিতে হবে। তারপর এখানে মাঝখান থেকে দুই ভাগ করে আলাদা করে নিতে হবে। এখানে কিন্তু দুইটা ফিতা বের হয়েছে। তারপরে এখান থেকে এই যে দেখেন আরেকটু যে টুকরো কাপড় আছে, এই টুকরো কাপড় থেকে কিন্তু আমি হাতাটা বের করে নেব। আর হাতাটা যেহেতু ম্যাগি হাতা হবে, একটু কুচি কুচি টাইপের হাতা হবে, এখানে আমি 8 ইঞ্চি পরিমাণে নেব। সেলাই করার পর 6.5 থেকে 7 ইঞ্চি থাকবে। এখানে লম্বা করে দাগ দিয়ে নিয়েছি এবং এই সাইড থেকে আমি একটু রাউন্ড করে শেপ করে দাগ দিয়ে নেব। তারপরে দাগে দাগে আমি কাটিং করে নেব। আর এই যে সাইড থেকে যে কাপড়টা আছে, এই কাপড়টা আমরা রেখে দেবো, এটা কিন্তু জিপার জয়েনের সময় কাজে লাগবে। তা দেখেন হাতাটা কিন্তু এভাবে রাউন্ড হবে, তারপর এভাবে কুচি কিন্তু আমরা এভাবে দিয়ে নেব। এখন এই যে আরেকটু টুকরো কাপড় ছিল ফিতা কাটিং করার পরে, এই কাপড়টাকে আমরা এভাবে ডাবল ভাঁজ করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে নেব। চার ভাঁজে দিয়ে তারপর গলা কাটিং করার সময় যে টুকরো কাপড়টা বের হয়েছিল সেই কাপড়টা বসিয়ে আমি এভাবে গলার ফিউজিংয়ের জন্য কাপড়টা কাটিং করে নেব। আর এই গলার পটির সাথে কিন্তু আমরা ফিউজিং দেবো না, বক্রম দেবো। আর এই বক্রমটা কিন্তু আমি সেলাইয়ের সময় কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই কাপড়টা রেখে দেবো, জিপার জয়েনের সময় কাজে লাগবে। তাই যে দেখেন এখন আমি বক্রমটা কাটিং করে নেব। গলার জন্য কিভাবে কাটিং করতে হবে আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে কিন্তু সহজভাবে বুঝতে পারবেন। এখানে প্রথমে আমি বক্রমটাকে ডাবল ভাঁজ করে দিয়েছি। তারপরে গলার কাপড় কাটার জন্য যেভাবে চার ভাঁজ দিতে হয় সেভাবে চার ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে 3 ইঞ্চি নিয়েছি চওড়া এবং লম্বা নিয়েছি প্রায় 6 ইঞ্চি। এখান থেকে আমি বক্রমটা কাটিং করে আলাদা করে নেব, তাহলে আমাদের আর্ট করতে এবং কাটিং করতে দুইটাতেই সুবিধা হবে। এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি পুটের জন্য, আর লম্বা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণে। তারপর এভাবে দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে নিয়ে তারপর সুন্দর করে একটু শেপ করে দাগ দিতে হবে এবং এই দাগ থেকে ধরেই কিন্তু 1 ইঞ্চি দূরে এইভাবে ছোট ছোট করে দাগ দিয়ে নিতে হবে। শেপের জায়গায় কিন্তু 1 ইঞ্চি ধরে তারপর এভাবে দাগ দিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে শেপের দাগটা মিলিয়ে নিতে হবে। যাদের জন্য ফিউজিং আয়রন করতে সমস্যা, অনেকের ঘরে আয়রন থাকে না, সেজন্য কিন্তু আমি আজকে আপনাদেরকে বক্রম দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনারা ফিউজিংয়ের পরবর্তীতে বক্রম দিয়ে কাজ চালাবেন। তার জন্যই কিন্তু আমি আপনাদেরকে বক্রম দিয়ে দেখালাম। তাই দেখেন বক্রম কিন্তু আমি কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু দুইটা বক্রম বের হয়েছে, সামনের পাট এবং পিছনের পাটের জন্য। তাই এখানে আমি আপনাদেরকে একটা স্টেপ দেখাবো, আপনারা অবশ্যই খেয়াল করে দেবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। এখন এই যে প্রথম পার্টটা আমি বক্রম সেলাই করছি, এটা কিন্তু সাধারণত আমরা যেভাবে সেলাই করি 1 ফিট অনুযায়ী চাপ সেলাই দিয়ে নেই, ফিউজিংয়ের সাথে টুকরো কাপড়টাকে আমরা আটকিয়ে নেই। এটা হচ্ছে পেছনের পার্টের জন্য আমি একইভাবে করে নেব, কিন্তু সামনের পার্টটা অন্যরকম হবে। তাই বলবো আপনারা স্কিপ করবেন না, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তাই যে দেখেন আমি এটা কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি বাড়তি অংশটা কাটিং করে নেব।
এইটা কিন্তু আমরা পিছনের পার্টের জন্য রেডি করেছি। সামনের পার্টটা আমরা কিভাবে করব, যেহেতু সামনের পার্টে একটা ডিজাইন আছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। সামনের পার্টটা এইভাবে আমি বসাবো। বসানোর পর আমি কিন্তু এখানে মাঝখান থেকে সেলাই করব। হ্যাঁ, এটা কিন্তু আমি 1 ফিট অনুযায়ী সেলাই করব না, যেহেতু এই সেলাইটা আমরা পরবর্তীতে খুলে ফেলবো, তার জন্য মাঝখান থেকে সেলাই করব, শুধু কাপড়টাকে একটু আটকে রাখার জন্য। আমরা সুন্দর করে শেপের জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মাঝখান থেকে সেলাই করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে সেলাইটা করেছি। এই যে মাঝখান থেকে সেলাইটা করে নিলাম, তারপরে বাড়তি অংশগুলো আমি কাটিং করে নেব। এখন বডির যে পার্টটা আছে, বডির পার্টের সাথে আমরা সামনের পার্ট এবং পেছনের পার্টগুলো জয়েন করে নেব। তার আগে সামনের পার্টের জন্য কিন্তু কুচি রেডি করতে হবে। আর এখানে কুচির জন্য কিন্তু আমি কালো কাপড় নিয়ে নিয়েছি। আর এই কালো কাপড় কিন্তু আমি এক্সট্রাভাবে কিনে আনিনি। আমি যেহেতু টেলারিং কাজ করি, আমার ঘরে সবসময় সালোয়ার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো আমি খুব যত্ন সহকারে রেখে দিই। আর এই কাপড়গুলো কিন্তু সালোয়ারের সাইড থেকে যে টুকরো কাপড়গুলো বেঁচে গিয়েছিল সেই কাপড় দিয়ে আমি এই জামাটার ডিজাইন করছি। তো এখানে 2 ইঞ্চি চওড়া রেখে আমি কাপড়টা লম্বা করে কাটিং করে নিয়েছি। এখন এখানে ডাবল ভাঁজ করে তারপর ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর অবশ্যই সবগুলো কুচি যেন এক সমান হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, যাতে আঁকা বাঁকা না হয়। যেহেতু গলার এখানে ডিজাইনটা হবে, কুচিটা যতটা সুন্দর দেখা যাবে ডিজাইনটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই যে দেখেন আমি কিন্তু কুচিটা দিয়ে নিয়েছি। কুচিটা দেওয়ার পর এখানে সামনের পাটের জন্য যে গলার বক্রমটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পাটটা কিন্তু এভাবে বসিয়ে নেব। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু অবশ্যই বডির পার্টের উল্টো সাইডে আপনাকে গলার ফিউজিংটা বা বক্রমটা ধরতে হবে। এটা কিন্তু যখন আমরা উল্টাবো তখন কিন্তু সামনের পাটে চলে আসবে, ভাও সাইডে চলে আসবে। এটা আমরা অবশ্যই উল্টো সাইডে ধরবো। উল্টো সাইডে ধরার পর এভাবে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নেব। শেপের জায়গাটা আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেলাই করতে হবে। এভাবে জয়েন করার পর দেখেন এইভাবে কুচির কাপড়টা ভেতরের দিকে ঢুকিয়ে তারপরে চিকন করে সেলাই করে নিতে হবে। শেপের জায়গাটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেলাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কুচির কাপড়টা কম বেশি না হয়, সব জায়গায় যেন অ্যাকুরেটভাবে থাকে। তারপর বাড়তি অংশটা এভাবে কাটিং করে নিতে হবে। সামনের পার্টটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন এই যে দেখেন মাঝখানে আমরা সেলাইটা করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে বক্রমের মাঝখানে যে সেলাইটা করেছিলাম সেই সেলাইটা এখন খুলে নেব। এতে করে জামার ফিনিশিংটা, গলার যে সামনের ফিনিশিংটা খুবই সুন্দর দেখা যাবে।
আমি সেলাইটা খুলে নিয়েছি। এখন পিছনের পাটের সাথে বক্রমটা আমি জয়েন করে নেব। পিছনের পাটে কিন্তু আমরা স্বাভাবিকভাবে যেভাবে ভাও সাইড থেকে জয়েন করি এটাও কিন্তু একইভাবে হবে। তা সুন্দর করে আমরা শেপের জায়গাটা ঘুরিয়ে এভাবে জয়েন করে নেব। জয়েন করার পরে সুতাগুলো ভালো করে কাটিং করে ছোট ছোট করে কাটমার্ক করে দিতে হবে। এই কাটমার্ক করার ফলে কিন্তু শেপের জায়গাটা ঘোরাতে অনেকটা সুবিধা হবে। তাই এখানে চিকন করে চাপ সেলাই দিয়ে দেবো ফিউজিংয়ের উপরে। তারপর এখানে এখন সামনের পাটে বসিয়ে আমি শোল্ডার জয়েন করে নেব। শোল্ডারের সাইডটা এভাবে ভেঙে তারপর সেলাই করে নিতে হবে। দুইটা সাইড আমি একইভাবে সেলাই করে নেব। তারপরে ডাবল ডাবল করে সেলাই দিয়ে দেব। সুতোগুলো ভালো করে কাটিং করে নেব। তারপরে এভাবে উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে পিছনের পাটে। তা সুতোগুলো কাটিং করে নেব। বডির পার্টটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন আমরা কুচির যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো রেডি করে নেব। আর কুচির পার্ট করার আগে কিন্তু এই যে কুচির নিচে যে আমরা একটা ডিজাইন করব সেই ডিজাইনটা করার জন্য এভাবে দেখেন 2 ইঞ্চি চওড়া এবং 2 ইঞ্চি লম্বা রেখে আমি টুকরো কাপড়গুলো কাটিং করে নিয়েছি। তারপর এইভাবে কোনাকুনি ধরে তারপর এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আমি আপনাদেরকে আবার আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে কোনাকুনি ধরবেন। আর ছোট ছোট টুকরো কাপড় দিয়ে ডিজাইন করলে কিন্তু দেখতে অনেক চমৎকার দেখা যায়। এই যে দেখেন কোনাকুনি ধরেছি, তারপর আরেক কোনা ধরে এইভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর এইভাবে কিন্তু আমি সবগুলো জয়েন করে নেব। যেহেতু অনেকগুলো এইভাবে ডিজাইন করে নিতে হবে, অনেক সময় প্রয়োজন, তার জন্য আমি আপনাদেরকে কিছুটা বুঝিয়ে বাকি অংশটা কেটে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি এই যে দুইটা পার্ট কাটিং করে রেখেছিলাম, কুচির যে পার্টগুলো, সেই পার্টগুলোর সাথে আমি ডিজাইনটা জয়েন করে নেব। এখানে দেখেন ডিজাইনটা এইভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে তারপর আমি যে সেলাই করেছিলাম সেই সেলাইয়ের উপরে উপরেই কিন্তু আমার জয়েনটা করে নিতে হবে, যাতে সেলাইটা দেখা না যায়। কালো কাপড়ের উপরে কিন্তু আপনি যদি ওই সুতাটা দেখা যায় তাহলে কিন্তু ভালো দেখা যাবে না। তার জন্য এক সুতা আপনি সেলাইয়ের এই দিক থেকে ভেতর পাশ থেকে আপনি সেলাই করে নেবেন। এই যে দেখেন একটি সাইড কিন্তু আমি জয়েন করে নিয়েছি, এখন আরেকটি সাইড আমি জয়েন করে নেব। আশা করছি এই ডিজাইনটি যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ছোট ছোট টুকরো কাপড় দিয়ে কত সুন্দর ডিজাইন করা যায়। এখানে কিন্তু কোনো প্রকার লেসের প্রয়োজন নেই, কোনো প্রকার বাড়তি কাপড় কেনার প্রয়োজন নেই। আপনার ঘরে যে টুকরো কাপড়গুলো থাকে, আপনারা যদি দর্জি কাজ না করেন তাহলে কিন্তু এখানে 4 গিরা পরিমাণ কাপড়েই হয়ে যাবে। এই ডিজাইনটার জন্য কিন্তু 4 গিরা পরিমাণ কাপড়ই যথেষ্ট। কালো কাপড় আপনারা 4 গিরা কিনবেন, তাহলে কিন্তু এই ডিজাইনটা আপনারা দিয়ে নিতে পারবেন। দেখেন এখানে ডিজাইনটা জয়েন করার পরে আমি চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি এবং আমি আরও একটি চাপ সেলাই দেবো 1 ফিট অনুযায়ী, তাহলে কিন্তু এর ফিনিশিংটা অনেকটাই ভালো দেখা যাবে। তারপরে এই চাপ সেলাইটা দিয়ে নেব সুন্দর করে দুইটা পার্টেই।
চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে সুতোগুলো সুন্দর করে কাটিং করে নিতে হবে। তারপর এখান থেকে আমি কুচি দিয়ে নেব। এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাহায্যে, সুই বা নিডেল বা ভোমর, যে কোনো কিছুর সাহায্যে কিন্তু আপনারা এই কুচিটা দিয়ে নিতে পারবেন। খেয়াল রাখতে হবে কুচিটা যেন সুন্দর ছোট ছোট হয় এবং এক মাপের হয়। আর আপনারা কুচিগুলো দেওয়ার পরে কিন্তু এভাবে মেজারমেন্ট করে নেবেন যে বডির পার্টের সাথে কুচির পার্টটা একদম পারফেক্ট আছে কিনা। আপনারা যদি এভাবে মেজারমেন্ট করে নেন তাহলে কিন্তু যখন জয়েন করতে যাবেন তখন আর সময় অপচয় হবে না এবং খুলতেও হবে না। তো একটা পার্ট যেহেতু আমার একদম পারফেক্ট আছে মাপ মতো, আমি আরও একটি পার্ট এভাবে কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার পরে দুইটা পার্ট আমি এইভাবে মেজারমেন্ট করে নেব। তারপরে কিন্তু এই যে এখন আমরা বডির পার্টের সাথে কুচির পার্টগুলো জয়েন করে নেব। এইভাবে কুচির পার্টটা নিচে রেখে তারপর বডির পার্টটা উপরে রেখে এইভাবে জয়েন করে নিতে হবে। তো এইভাবে জয়েন করে নেওয়ার পর আমি সুন্দর করে ঘুরিয়ে 1 ফিট অনুযায়ী একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর আমি আরও একটি সাইডে এইভাবে একইভাবে জয়েন করে নেব। জয়েন করার পর একইভাবে আমি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমাদের বডির পার্টটা আর কুচির পার্ট জয়েন করা হয়ে গেছে। এখন আমরা সাইড জয়েন করে নেব। সাইড জয়েনের আগে আমাদের কিছু কাজ আছে। যে কাজগুলো হলো, আমরা যে ফিতার কাটিং করে রেখেছিলাম সেই ফিতাগুলো সেলাই করে নেব। তো ফিতাটাকে এভাবে ডাবল ভাঁজ করে এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে এভাবে জয়েন করে নিতে হবে। এই কোনায় এসে একটু ব্যাকি স্টিচ দিয়ে নিতে হবে যাতে সেলাইগুলো না ছুটে যায়। তারপর আমি একটি কলমের সাহায্যে ফিতাগুলো উল্টিয়ে নেব। এই কোনাগুলো ভালো করে উঠিয়ে দিতে হবে। দুইটা ফিতাই কিন্তু আমি একইভাবে উল্টিয়ে নেব।
উল্টানোর পরে ফিতাটা এক সাইডে করে রেখে দেব। আর এখানে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা আগেই জিপারটা জয়েন করে নেব। যেহেতু 3 থেকে 4 বছরের বাচ্চা, জিপার দিলে কিন্তু ওরা খুব কমফোর্টেবলভাবেই পরতে পারবে। তো এখানে দেখেন আমি চিকন একটু কাপড় রেখে দিয়েছিলাম, সেই কাপড়টা এইখানে এখন জিপারের উপরে আমি জয়েন করে নেব। জিপারের উপরে জয়েন করার জন্য এইভাবে কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর 1 ফিট অনুযায়ী জিপারের যে এক সাইডের অংশটা আছে সেটার মুখোমুখি রেখে এইভাবে কাপড়টা জয়েন করে নিতে হবে। আরেক সাইড থেকেও একইভাবে কাপড়টা জয়েন করে নিতে হবে, যাতে জিপারের ভেতরের অংশটা দেখা না যায়। এইভাবে জিপার জয়েন করা কিন্তু খুবই সহজ, খুবই সহজ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমরা কিন্তু জিপার জয়েন অনেক রকমেই করতে পারি, এক একজন এক এক রকমের করে। তবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, এইভাবে জিপার জয়েন করা কিন্তু খুবই ইজি আর দেখতেও খুব সুন্দর দেখা যায়। এখন এখানে জামার যে পেছনের পার্টটা আছে, এই পেছনের পার্টটা আমি সমান করে ধরে এইভাবে জিপারের মাপ অনুযায়ী এইভাবে একটু কাটিং করে নেব। কাটিং করে নিয়ে তারপর আমি জিপারটা জয়েন করব। আর এখানে জিপার জয়েন করার সময় মাথাটা অবশ্যই একটু ভেঙে নিতে হবে। আর এখানে আমি আরেকটা জিনিস ভুলে গেছি, এখানে কিন্তু একটু ছোট করে কোনা কাটিং করে নিতে হবে। তারপর এইভাবে কাপড়টাকে এইভাবে ভেঙে ভেতরের পাশ দিয়ে সুন্দর করে কোনাটা ভেতরের দিকে দিয়ে তারপরে সমান করে বসিয়ে নিয়ে ঘোরাতে হবে। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজভাবেই কিন্তু এই ডিজাইনের ড্রেসগুলো বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিও দেখে আপনারা এই ধরনের ড্রেস তৈরি করতে চান, কত বছরের বাচ্চাদের জন্য কতটুকু কাপড় প্রয়োজন, আপনারা যদি সেই বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি কিন্তু কমেন্টে বলে দেবো যে কতটুকু বয়সের বাচ্চার জন্য কতটুকু কাপড় প্রয়োজন। আর এই ড্রেসটি কে কে তৈরি করেছেন অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। তা দেখেন জিপারটা কত সুন্দর করে জয়েন করেছি, এইখানে কিন্তু একটু বোঝার কায়দা নেই যে এখানে জিপার আছে। আপনারা এইভাবে জিপার জয়েন করলে কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। এখন দেখেন বডির মাপ অনুযায়ী আমি এখানে সাইড জয়েন করে নিচ্ছি। ফিতা রেডি করে রেখেছিলাম, সেই ফিতাটা কিন্তু আমরা বডির সাথে কুচির পাটের যে জয়েন করেছিলাম সেই জয়েনের মাঝ বরাবর এভাবে ধরে নিয়ে তারপর জয়েন করতে হবে। সাইড জয়েন করার সময় ফিতাটা সুন্দর করে সে কুচির সেলাইয়ের উপরে রেখেই জয়েন করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। আপনারা কুচির যে সেলাইটা আছে সেই সেলাইয়ের উপরেই কিন্তু ফিতাটা বসাবেন, বসিয়ে তারপর সাইড জয়েন করবেন। এই যে দেখেন আমি সেলাইয়ের উপরে ফিতাটা বসিয়েছি, তারপরে কিন্তু আমি সাইড জয়েন করছি। তো সাইড জয়েন করার পর আবার ডাবল করে সেলাই দিয়ে দেব।
আমাদের কিন্তু জামার কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা হাতাটা রেডি করে নেব। আর হাতাটা রেডি করার জন্য প্রথমে আমরা সোজা সাইড থেকে এভাবে চিকন করে সেলাই করে নেব। দুইটা পার্ট একইভাবে চিকন করে সেলাই করে নেওয়ার পর এই শেপের সাইড থেকে আমরা সুন্দর করে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেব। আর এই কুচিগুলো দেওয়ার পরে যদি আপনার হাতাটা একটু বড় হয় কিংবা ছোট হয়, আপনি কিন্তু কুচি একটা দিয়েও দিতে পারবেন এবং কুচি চাইলে একটা ছুটিও নিতে পারবেন। যেহেতু আমার এখানে বড় হয়ে গেছে, আমি কিন্তু আরেকটি করে কুচি দিয়ে নিলাম। দুইটা হাতে কিন্তু একইভাবে আমি কুচিগুলো দিয়ে নেব। কুচিগুলো দেওয়া হয়ে গেলে এইভাবে সুতোগুলো ভালো করে কাটিং করে আপনারা একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমি কিন্তু এইভাবে ধরে এখান থেকে একটা সেলাই করে আটকে নিচ্ছি হাতাটা। তা হাতাটা এইভাবে আটকে নিয়েছি, তারপরে কিন্তু আমি বডির পার্টের সাথে এইভাবে হাতাটা জয়েন করে নেব। হাতাটা অবশ্যই একটু উল্টো ভাও দেখে তারপর জয়েন করবেন, যাতে আবার উল্টো না হয়ে যায়, তাহলে কিন্তু খুলতে গেলে অনেকটা সময় প্রয়োজন। আপনারা যে কোনো কাজই করেন না কেন একটু খেয়াল করে করবেন, তাহলে কিন্তু অনেকটা সময় আপনাদের সেভ হবে। যেহেতু কাজটা অ্যাকুরেটভাবে হবে, কোনো ভুল হবে না, সময় নষ্ট হবে না এবং কাজের কোয়ালিটিটা একদম পারফেক্ট হবে। তো দেখেন আমি কিন্তু হাতাটা জয়েন করে নিয়েছি। একইভাবে আমি আরও একটি হাতা জয়েন করে নেব। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং এই ভিডিও দেখে আপনারা খুব সহজে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরি করতে পারবেন। এরকম কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ।